বাংলাদেশ ভারত ফুটবল লড়াই মানেই যেন বাড়তি উত্তেজনা, উন্মাদনা এবং ভরা গ্যালারির রঙিন আবহ। দীর্ঘ ২২ বছরের অপেক্ষা শেষে আবারও ভারতকে হারানোর স্বাদ পেল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে উপচে পড়া দর্শকদের সামনে বাংলাদেশ ১-০ গোলে হারিয়েছে প্রতিবেশী প্রতিদ্বন্দ্বী ভারতকে। মাঠের লড়াই যেমন রোমাঞ্চ ছড়িয়েছে, তেমনি ম্যাচ শেষে সুখবর নিয়ে হাজির হয়েছে যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ম্যাচ শেষ হতেই ড্রেসিং রুমে গিয়ে ফুটবলারদের সঙ্গে উচ্ছ্বাস ভাগ করে নেন তিনি। এরপরই ঘোষণা করেন জাতীয় দলের ফুটবলারদের জন্য ২ কোটি টাকার বিশেষ বোনাস। এই ঘোষণা প্রকাশের সঙ্গে সঙ্গে খেলোয়াড়দের মাঝে তৈরি হয় বাড়তি প্রেরণা এবং আনন্দ। জাতীয় দলের ম্যানেজার আমির খান বলেন, উপদেষ্টার ২ কোটি টাকার পুরস্কার ঘোষণায় ছেলেরা দারুণ উচ্ছ্বসিত এবং অনুপ্রাণিত হয়েছে। ম্যাচে জয়ের নায়ক হামজা চৌধুরী শিগগিরই ইংল্যান্ডে ফিরে যাবেন। জাতীয় দলের হয়ে দায়িত্ব শেষ করেই তিনি আগামীকাল সকালে ঢাকা ত্যাগ করবেন। অন্যদিকে bafufe সভাপতি ইতোমধ্যেই হোটেলে পৌঁছেছেন, যেখানে রাতে ফুটবলারদের জন্য নৈশভোজের আয়োজন করা হয়েছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া শুধু পুরুষের দলের জন্য নয়, নারী ফুটবল দলের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। গত বছর সাফ নারী চ্যাম্পিয়নশিপ জয়ের পর তিনি নারী ফুটবলারদের জন্য ঘোষণা করেন ১ কোটি টাকা পুরস্কার, যা তিনি তাৎক্ষণিকভাবে প্রদানও করেন। পরে এশিয়া কাপে কোয়ালিফাই করায় অতিরিক্ত ৫০ লাখ টাকা বোনাস দেন। প্রতিশ্রুতি অনুযায়ী তিনি দুই দফাতেই টাকা প্রদান করেছেন বলে নিশ্চিত করেছেন bafufe. এর বিপরীতে সমালোচনার মুখে পড়েছে bafufe নিজেই, কারণ সংস্থাটি সাফ চ্যাম্পিয়ন হওয়ার পর নারী ফুটবল দলকে ১.৫ কোটি টাকা পুরস্কার দেওয়ার ঘোষণা দিলেও প্রায় এক বছর পেরিয়ে গেলেও সেই অর্থ এখনও প্রদান করা হয়নি। এ নিয়ে নারী দলের খেলোয়াড় ও সমর্থকদের মধ্যে হতাশা তৈরি হয়েছে। ভারতের বিপক্ষে বাংলাদেশ দলের এই ঐতিহাসিক জয় শুধু মাঠে জয়ের উত্তেজনাই নয়, বরং ফুটবল অঙ্গনে নতুন উদ্দীপনা যোগ করেছে। ২২ বছর পর ভারতের বিপক্ষে এমন সাফল্য দেশের ফুটবলের নতুন মাইলফলক যোগ করেছে, যা ভবিষ্যতের পথচলায় ছেলেদের আরও আত্মবিশ্বাসী করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।